নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে ডিম ও ফুলকপির একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। একবার খেলে বারবার বানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি আমরা দেখে নিই। তো রেসিপি বানানোর জন্য আমি এখানে একটা ফুলকপি নিয়েছি, আর ফুলকপিগুলো এইভাবে কেটে নিতে হবে। তো সমস্ত ফুলকপি কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আমি ফুলকপির সাইজগুলো এই বড় বড় রাখছি, কারণ আমি এগুলোকে সেদ্ধ করে নেব। আমি কিন্তু আগে থেকেই কড়াই জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিতে হবে। আর ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ফুলকপিগুলোকে জলের মধ্যে ভাপিয়ে নেব। 3 মিনিট পর ফিরে এলাম। আমাদের কিন্তু ফুলকপিগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার জল ছড়িয়ে ফুলকপিগুলোকে নামিয়ে নিতে হবে। আর নামিয়ে নেওয়ার পর আমি কিন্তু ফুলকপিগুলোকে ঠান্ডা করে নেব। আমি কিন্তু ফুলকপিগুলো ঠান্ডা করে নিয়েছি। এবার এইরকম একটা গ্রেটার ব্যবহার করে আমি ফুলকপিগুলোকে গ্রেট করে নেব। একইভাবে সব ফুলকপিগুলো গ্রেট করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি ফুলকপিগুলো গ্রেট করে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। তবে ফুলকপির যে এক্সট্রা জল আমি হাত দিয়ে চেপে বের করে দেব।
এবার ওই ফুলকপির মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও কুচি করে দিতে পারেন। সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দেব একটা ডিম। এবার আমি সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। সমস্ত উপকরণ মিক্স করা হয়ে গেছে। আমি এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে ভেজে নেব। তাই একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেলে একদম সামান্য দিয়ে দিতে হবে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এবার ফুলকপি আর ডিমের মিশ্রণটা এইভাবে চামচ দিয়ে দিয়ে দেব। তবে মিশ্রণটা অল্প করে দিয়ে দিতে হবে, তাহলে দুদিকটাই ভালোভাবে ভাজা হবে, নাহলে ভেতরটা একদমই ভাজা হবে না। একদিকটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দিতে হবে। এইভাবে আরেক দিকটাও ভেজে নিচ্ছি আর সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিতে হবে, তাহলে এগুলো ভালোভাবে ভাজা হবে। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ভাজা হয়ে এসেছে। আমি এবার নামিয়ে নেব। এইভাবে ভেজে নিলেই হবে, যেহেতু আমি ফুলকপিগুলো আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি আর একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব। এক দিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটাও কিন্তু আমাদের ভাজা কমপ্লিট। এবার নামিয়ে নিতে হবে।
এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এর জন্য একটা গ্রেভি রেডি করব, তাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে দিয়ে দেব গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য পরিমাণ দারুচিনি। সঙ্গে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গোটা জিরা। ফোড়নগুলো ভালোভাবে ভাজা হলে এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়ে যাবে। আর সে সময় আমি কিন্তু পেঁয়াজ কুচিগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছিলাম। আর পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ টেবিল চামচ। এবার রসুনকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা বাটা আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু টমেটো, রসুন, আদা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার গুঁড়ো মশলা অ্যাড করে দিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন, যাতে মশলাটা না পুড়ে যায়, তার জন্য সামান্য জলও অ্যাড করে দিচ্ছি। আবারও আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে প্রায় 1 মিনিট মতো আমি মশলাটা কষাতেই থাকব। দেখতেই পাচ্ছেন মশলাটা কষাতে কষাতে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিচ্ছে। এইভাবে আরও বেশ কিছুক্ষণ আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। আমাদের মশলা কষানো একদম কমপ্লিট, আর তেল ছাড়াও শুরু করে দিয়েছে। আর মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এই সময় আমি জল অ্যাড করে দেব। পরিমাণ মতো অবশ্যই জলটা দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ বাটি জলের ব্যবহার করছি। এবার মশলার সাথে যে জলটা দিয়েছিলাম ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি প্রায় 1 মিনিট মতো ফুটিয়ে নেব।
তো ভালোভাবে আমাদের কিন্তু ফুটে গেছে। এবার এগুলো অ্যাড করে দিতে হবে। আবারও হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি বেশ কিছুক্ষণ এইভাবেই ফুটিয়ে নেব, তাহলে ফুলকপি আর ডিমের মিশ্রণের ভেতরে মশলা জলটা ঢুকবে আর খেতেও ভীষণ টেস্টি হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি প্রায় 1 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা সামান্য পরিমাণ, তাহলে এর স্বাদটা আরও কিন্তু ডাবল হয়ে যাবে। আর ভালো করে এটা মিক্স করে নিতে হবে, অবশ্যই হালকা হাতে, নাহলে এগুলো কিন্তু ভেঙে যেতে পারে। সবশেষে দিয়ে দেব স্বাদের জন্য সামান্য চিনি। আবারও আমি মিক্স করে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু ফুটে ফুটে একেবারে শুকনো হয়ে গেছে। আমাদের রেসিপি কিন্তু একদম রেডি হয়ে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে ফুলকপি ও ডিমের রেসিপি। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন। যারা খাবে সে তো প্রশংসা করবেই, আর আবারও বলবে বানানোর জন্য, এতটাই টেস্টি হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।